আমি প্রমাণ করব, আইনের মাধ্যমে আমি প্রমাণ করব আমি নির্দোষ। আমরা এইভাবে খালাস চাই না, অপমানিত হয়ে এইভাবে খালাস চাই না। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান থাকা অবস্থায় শ্রমিক কল্যাণের যে 437 কোটি টাকা লেবার আইনের বিধান মোতাবেক তাদেরকে দেওয়া হয়েছিল, সেখান থেকে এই টাকাটা আপনারাও জানেন যে গ্রামীণ কল্যাণের থেকে তারপরে সেটেলমেন্ট এগ্রিমেন্টের মাধ্যমে শ্রমিক কল্যাণদের যে দেওয়ার জন্য ওইখানে ট্রান্সফার হয়ে গেছে। ওইখানে টাকাটা ট্রান্সফার হয়ে যাওয়ার ওইটার সিগনেটরি হচ্ছে আলাদা, শ্রমিক নেতৃবৃন্দ এবং গ্রামীণ টেলিকমের পক্ষ থেকে আইন মোতাবেক ম্যানেজিং ডাইরেক্টর, তাদের সিগনেচারেই ওই যে লয়ারের টাকা, মামলার খরচের টাকা তারা বিয়ে করেছে। কারণ গ্রামীণ টেলিকম থেকে দেওয়ার পর তার আর এখানে কোনো ক্ষমতা নাই। কিন্তু সেইখানে তারা মিথ্যা কথা বলে ডক্টর ইউনূস সাহেব টাকা তসরুপ করছেন, মানি লন্ডারিং করেছেন এবং ওনার অন্যান্য ওনার নির্দেশে হয়েছেন। এইভাবে দুর্নীতি দমন কমিশন থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটি থেকে ওনারা জামিন নিয়েছেন এবং চার্জ হিয়ারিংয়েও আমরা বলেছি যে এই মামলাটা আইনত চলে না। তারপরও নিম্ন বিজ্ঞ আদালত গত সরকারের আমলে চার্জ ফ্রেম করেছে। করার পরে এইটাকে কোয়াশমেন্ট বাতিল করার জন্য আমরা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে এসে আমরা কোয়াশমেন্টের কথা বলেছি। কোর্ট আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু তৎকালীন অ্যাটর্নি জেনারেল এবং অন্যান্য সরকারি কর্মকর্তাদের চাপের মুখে তিনি সেটা রায় ঘোষণা, মৌখিক ঘোষণা করলেন যে রুল পর্যন্ত দিলেন না। অন্যায় হলো যেটা সাধারণ ব্যক্তিকে রুল দেয়, রুল না দিয়েও এটাকে আপনার বললেন যে ডিসচার্জ ঘোষণা করলেন। আজ এখন পর্যন্ত আমরা ওই জাজমেন্টের তা কপি পাই নাই। আমরা বলছি যে আমরা এপিলেট ডিভিশনে যাব, কিন্তু গতকালকে আমরা আজকে নিউজে দেখতে পেলাম এবং আমরা কপিটাও পেলাম যে দুর্নীতি দমন কমিশন এই মামলাটাকে উইথড্র করেছে এবং গতকালকেই পিটিশন দিয়েছে এবং গতকালেই নিম্ন আদালত মামলাটাকে চতুর্থ বিশেষ আদালত উইথড্র করেছে স্বপ্রণোদিত হয়ে। হ্যাঁ, এই বিষয়ে আমি সমস্ত আমাদের যারা আছে ওনাদের সাথে যোগাযোগ করেছি। এই জন্যই আপনাদের কাছে আসতে একটু দেরি হলো যে এই ব্যাপারে আপনারা কিছু জানেন কি না। তারা বললেন যে আমরা এই ব্যাপারে কিছু জানি না। গ্রামীণ টেলিকমের পক্ষ থেকে এই যে মামলাটা উইথড্রয়ের ব্যাপারে কোনো কিছু জানানো হয় নাই। এখন গ্রামীণ টেলিকমের পক্ষ থেকে সবার বক্তব্য হলো, আপনারা যে রাতারাতি মামলাটা উইথড্র করে ফেললেন, আমাদের এই যে ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে জাতীয়ভাবে তাদেরকে চোর বলে, তাদেরকে আত্মসাধী বলেন, মানি লন্ডারিং বলে, সারা পৃথিবীতে দেশের প্রতিটা মানুষের কাছে মিথ্যা জিনিস দিয়ে অপমানিত করলেন, সম্মানহানি করলেন। এই যে সম্মানহানি করলেন, আজকে আপনারা এসে তাড়াতাড়ি এখানে মামলাটা উইথড্র করে ফেললেন। এই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি আপনারা প্রথম থেকে দেখেছেন উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। তিনি বলেছেন, এখনও বলছেন, আমার প্রতিটি মামলা আইনগত পদ্ধতির মাধ্যমে চলবে, আইনের মোকাবেলা করেই তিনি করবেন। না, আমরা বলতেছি, আমরা এই কথা বলতে চাচ্ছি না। বিচারিক আদালতের যে ক্ষমতা, এই ক্ষমতা সম্পর্কে আমি কোনো প্রশ্ন তুলছি না, আমার এই ব্যাপারে কমেন্ট করব না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, হাইকোর্টের মামলাটা পেন্ডিং আছে, আমরা হাইকোর্টের জাজমেন্টটা এখনও হাতে পাই নাই। আমরা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব এখনও বলছেন যে আমার সমস্ত কিছু আমি বিচারিকভাবে আমি এটা আগাবো, আমি আইনগতভাবে, এবং আমি প্রমাণ করব, আইনের মাধ্যমে আমি প্রমাণ করব আমি নির্দোষ। তাহলে একজন আমাকে অপমান করবে বিনা কারণে, বিনা দোষে, দুর্নীতি দমন কমিশনকে কিন্তু আমি কোনো দোষ করছি না, এটা আমাদের জাতীয় সম্পদ, আমাদের জাতীয় প্রতিষ্ঠান। কিন্তু সর্ব জায়গায় কিছু ব্যক্তি বিশেষ একটা প্রভাবিত হয়ে বিভিন্ন সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মান করছেন। আমি তা জানি না, কারণ আমরা এই বিষয় সম্পর্কে জানি না। এই মামলাটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আপনারা কোর্টে দেখেছেন যে লেবারদের ফান্ডে টাকা দেওয়ার পর ওই ফান্ডের তো উনি সিগনেটরি না, গ্রামীণ টেলিকমের এই কেউই সিগনেটরি না, তাহলে তারা কিভাবে আত্মসাৎ করে, কিভাবে মানি লন্ডারিং করে? এই জিনিসটাই তো প্রমাণ করতে চাই আমরা যে আমার তো ক্ষমতা নাই, যিনি আপনার অ্যাকাউন্টের টাকা কি আমি তুলতে পারবো? তো সুতরাং এইখানে তো ওনাদের এখানে কোনো সংশ্লিষ্টতা নাই। এই জিনিসটাই আমরা আইনের মাধ্যমে আমরা এইভাবে খালাস চাই না, অপমানিত হয়ে এইভাবে খালাস চাই না। আমরা অপমানের জিনিসটা আমরা তুলে ধরতে চাই, যেন বিচার ব্যবস্থার প্রতি এবং দুর্নীতি দমন কমিশনের প্রতিও যেন মানুষের আস্থা ফিরে আসে এবং সেভাবে চলতে পারে।